এই গাইজ, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হতে যাচ্ছে যে কীভাবে আপনারা bkash এর অফার দেখবেন এবং সেই অফার থেকে কিন্তু আপনারা একটি ইউজ পরিমাণ কিন্তু ক্যাশব্যাক পাবেন। তো আজকে দেখাবো যে কীভাবে এই অফার দেখবেন এবং কীভাবে এই অফারগুলো নেবেন। তো সম্পূর্ণ আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য চলে যাবেন আপনারা bkash অ্যাপসে। যাওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে আপনাদের সামনে। তো লোড নেওয়ার পরে এখানে আপনি আপনার bkash এর পিনটি দিবেন। তো bkash এর পিনটি দিয়ে bkash এ প্রবেশ করবেন। তো এখান থেকে আমি আমার পিনটি দিয়ে bkash এ প্রবেশ করলাম। করার পরে এখান থেকে দেখতে পাবেন, এখানে যদি লক্ষ্য করেন তবে এই যে অফার নামের অফার একটি অপশান পাবেন। দেখেন এই যে আমি আপনাদের দেখাই দিই সিগন্যাল দিয়ে। তো এই অফারের উপর একটি চাপ দিবেন। তো এখানে একটি চাপ দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার অফারটি শো করবে। তো দেখেন এখানে কিন্তু মোবাইলের রিচার্জগুলো কিন্তু শো করতেছে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা অফার রয়েছে। তো দেখেন এখানে এই অফারটি দেখেন, 30 টাকা রিচার্জ করলে 10 টাকা ক্যাশব্যাক পাবেন, সাথে সাথে 10 টাকা ক্যাশব্যাক পাবেন। এবং এখানে যদি আপনি লক্ষ্য করেন তবে এখানে টাইমটাও কিন্তু দেখতে পাবেন। তো এই টাইমের মধ্যে কিন্তু নিতে হবে। দেখেন সেম এই অফারটি কিন্তু আমি একটু আগে নিয়েছি, দেখতে পাচ্ছেন 60 টাকা রিচার্জ করলে 10 টাকা ক্যাশব্যাক, দেখতে পাচ্ছেন অফারটি নিয়েছেন, তো এরকম লেখা আছে। তো এটা কীভাবে আপনার অফারটি নেবেন, তো সেই যে অফারটি নেবেন সেই অফারের পরে চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে এখান থেকে এই যে এগিয়ে যান, তো এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এখান থেকে আমরা এই অপশানে একটি ক্লিক দিলাম। দেওয়ার পরে এই অফারটি আপনি যে নাম্বারে মারতে চাচ্ছেন তো সেই নাম্বারটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি সেই নাম্বারটি সিলেক্ট করলাম। করার পর ওখানে যে কয় টাকা দেখাইছিল তো সেই কয় টাকায় কিন্তু আপনার মারা লাগবে, বেশি মারলে কিন্তু ক্যাশব্যাক দেবে। তো 30 টাকা দিয়ে এখান থেকে আবারও এগিয়ে যান, এই অপশানে একটি ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি আপনার bkash এর পিনটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কনফার্মে চাপ দিলাম। দেওয়ার পরে এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন এখানে। তো এখানে আমি ট্যাপ করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন আমার রিচার্জটি কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখন দেখেন কিভাবে এই ক্যাশব্যাকটি দিয়ে যায়। তো এখানে আপনারা সর্বোচ্চ হলে 1 মিনিট একটু ওয়েট করবেন। তো এই 1 মিনিটের মধ্যেও কিন্তু আপনাদের ক্যাশব্যাক এটি কিন্তু দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু কোনো টাকা নেই এখন বর্তমান। তো দেখেন আমি এখানে একটু ওয়েট করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাথে সাথে একটি SMS চলে আসে এবং দেখতে পাচ্ছেন SMS লেখা আছে 10 টাকা ক্যাশব্যাক। তো এখান থেকে আমরা যদি এখন ব্যালেন্সটি চেক করি তো তবে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু 10 টাকা যোগ হয়ে গেছে। তো এখন দেখেন আপনাদের আরেকটা অপশন দেখাই দিই। তো এখান থেকে আপনারা এই যে ইনবক্স অপশন, তো এখানে একটি চাপ দিবেন। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটু লোড নেবে, নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নাম্বারে মাত্র 30 টাকা রিচার্জ করলেন, তো দেখেন তা ক্যাশব্যাক দিচ্ছে কিন্তু 10 টাকা, দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে 30 টাকা রিচার্জ করার কারণে কিন্তু 10 টাকা ক্যাশব্যাক দিচ্ছে আপনার। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।